সব ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে, আলহামদুলিল্লাহ।
মহাজন, ওই নতুন বাড়িটা যে কিনছিলেন, ওই বাড়িটার সব সইমোহর পর্চা উঠে করলেন না, ওই ব্যাংকে না কমে দেবেন?
মহুরী, কাগজপত্র উঠাইছেন? ঠিকঠাক আছে তো?
এই কাগজপাতি সব লইয়েছি আজকে, একেবারে নিজে খাড়াই থাকিয়া সুন্দরভাবে ওই ইতে যাইয়া রেকর্ড রুমে নকলখানায় নেজারতে কিয়া উঠাইছি। এ সব এককালে অরিজিনাল কাগজ, এই যে দেখছেন সব সইমোহর কপি, এই দেখছেন সইমোহর কপি।
কই লন দিই কাগজগুলো ঠিক আছে কিনা। মহুরী, কাগজ তো ঠিকই আছে দেখা যায়।
ঠিক থাকবে না, বোঝেন নাই মুই ফোরকান মহরি, মোরে ঠকাইব কেমনে? নিজে খাড়াই থেকে এককালে ওরা তাই লেহাইয়া হেইপর প্রিন্ট দিয়া স্ট্যাম্প টিস্ট্যাম্প লাগাইয়া হেইপর লইয়াইছি। এ সব ঠিক আছে। তাই মোরে আম্মে আগে ওই 1000 টা দিলেন মহাজন, এখন ওই মোট বিল হইছে হইলে যাইয়া 60 টাকা পড়ছা তো 3500 টাকা, তাই আর 2500 টাকা পামু। আর মোরে যদি ওই বকশিস টকশিস গাড়ি ভাড়া টাড়া দেন তাই দেখতারেন।
কি বলেন মহুরী, আবার বকশিস আসে কোত্থেকে? টাকা পয়সা যা যা আছে আমার ছেলে বুঝবে। আপনি আমার ছেলের সাথে কথা বলেন, পাশের রুমে আমার ছেলে আছে। কাগজটা নিয়ে ছেলেকে দেখান আর টাকা পয়সা ওইখান থেকে নিয়ে যান।
ধুর মিয়া, সই মহর পরচুরে দিকে এত টাকা লাগেনি বিল, আপনি কইতে আইছেন? বরিশাল লেখা আপনি আপনার বাটপার সাটপার আইছেন দেশেতে আইয়া ঢাকায় মানুষের মনে করেন যে ঠকাইতে চান, এটি চলে না ঢাকা শহরে, বুঝেন নাই? এটি বাদ দেন, আমি এই টাকার বিল এক টাকাও দিতে পারব না, সর্বোচ্চ 500 টাকা দিতে পারবো। আপনি যদি চলে আপনি নন, আর নাইলে আমার বাবার লাগে আলাপ করেন।
নিজের পকেট দিয়ে টাহা টাহা জমা দিয়া রেকর্ড রুম দিয়ে সব পর্সাগুলো আনলাম, বাতি যায় কয় কি?
গাড়ি কিরকম কন্ডিশন ভালো তো?
তাই মহাজন, বাতি যায় তো এই টাহা যেভাবে কয় ওভাবে দিলে তো ওঠায় দিয়া গাড়ি বেড়াও হয় না, হাত দিয়ে উঠাইতে পারবো কেমনে? বাতি যায় কইতে আছে যে আর 500 টাকা দেবে, তাই 3500 টাকা দিয়া মুই পকেট দিয়ে দিয়ে আনছি। এখন আপনারা যদি এই কন হ্যাঁ কেমন হয়, মোর একটু টাকাটার ব্যবস্থা করে দেন, এই পর্সা বাতি যায় আর দায়িত্ব নিচ্ছে না।
1000 তো আগে দিছি, এখন ছেলে কত বলছে? 500। আচ্ছা আপনি এটা নিয়ে যান, কালকে এই ম্যানেজারের কাছ থেকে 1000 টাকা নিয়ে যান। আর এগুলো নিয়ে কাজের সময় আপনি কি বিরক্ত করতে আসছেন বারে বারে? যান এই কাগজপত্র নিয়ে যান, যান কালকে আইসেন। হ্যাঁ দাঁড়ান, এটার গাবদের বাইক করো।
ওই যে বাড়ি মাইয়ে পর বেতনের টাকা পাঠামু, সেইটাইতে উড়াই আনিয়া করলাম খামা। বুঝি না হেরা কি লোকে জানি বুঝতেই চায় না যে গরিব মানুষ আসলে কত কষ্ট করিয়ে চলে।